Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, সামনেই কর্মসংস্থান পত্রিকা আছে এবং যেটা প্রথম মানে ফ্রন্ট পেজ, সেখানে দেখো কিছু কিছু খবর যেটা খুব ইম্পর্টেন্ট সেটা দেওয়া আছে। যেমন পিএসসি ক্লার্কশিপ মেন্স আঠাশে ডিসেম্বর। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষায় সফলদের মেন্স পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর রবিবার বেলা বারোটা থেকে একটা পর্যন্ত। আচ্ছা, এই সব কেন্দ্রে মানে সেন্টার কোথায় কোথায় পড়েছে সেগুলো দেওয়া আছে, সেগুলো আমি তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। দেখো, ক্লার্কশিপ মেন্সের যে সেন্টার সেটা হচ্ছে ডায়মন্ড হারবার, হাওড়া পার্ট ওয়ান, আর এ পাশে ছিল হচ্ছে কলকাতার বারুইপুর, ঠিক আছে? তো এই সেন্টারগুলোতে আছে। এছাড়া কেন্দ্রের পরীক্ষার্থীদের পরীক্ষা হবে কলকাতা কেন্দ্রে, ব্যারাকপুর ও বারাসাত পার্ট ওয়ান কেন্দ্রের পরীক্ষার্থীদের পরীক্ষা হবে ব্যারাকপুর কেন্দ্রে, চুঁচুড়া, বর্ধমান বা দুর্গাপুর পার্ট ওয়ান কেন্দ্রের পরীক্ষার্থীদের পরীক্ষা হবে বর্ধমান কেন্দ্রে, মেদিনীপুর, তমলুক, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম পার্ট ওয়ান কেন্দ্রের পরীক্ষার্থীদের পরীক্ষা হবে মেদিনীপুর, খড়গপুর কেন্দ্রে, সিউড়ি, কৃষ্ণনগর, বহরমপুর পার্ট ওয়ান কেন্দ্রের পরীক্ষার্থীদের পরীক্ষা হবে বহরমপুর কেন্দ্রে, মালদা, বালুরঘাট, রায়গঞ্জ পার্ট ওয়ান কেন্দ্রের পরীক্ষার্থীদের পরীক্ষা হবে রায়গঞ্জ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং আর দার্জিলিং পার্ট ওয়ান কেন্দ্রের পরীক্ষার্থীদের পরীক্ষা হবে শিলিগুড়িতে। দ্বিতীয় পার্টে প্রশ্ন হবে ডেসক্রিপটিভ টাইপের এক ঘন্টার পরীক্ষা, এইসব বিষয়ে হবে। ইংরাজি থাকবে পঞ্চাশ নাম্বারের, আর এই পেপারে থাকবে রিপোর্ট লেখা, সামারি বা প্রেসি লেখা, আর বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ করো। বাংলা, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতাল, এইটা মানে টোটাল হচ্ছে পঞ্চাশ নম্বর। এই পেপারে থাকবে রিপোর্টে লেখা, যেটা বললাম সেম সামারি, প্রেসি আর ইংরাজি থেকে বাংলায় অনুবাদ করো। আচ্ছা, প্রথম আর দ্বিতীয় পার্টে কোয়ালিফাই করলে এরপর কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে। প্রতিটি গ্রুপ বা পেপারে থাকবে আলাদা কোয়ালিফাইং নাম্বার। কোনটিতে কোয়ালিফাইং নাম্বার না পেলে, মানে কোনোটিতে যদি কোয়ালিফাইং না নাম্বার না পাও তাহলে সফল হতে পারবে না। আর তফসিলি ওবিসির জন্য কোয়ালিফাইং নাম্বারে ছাড় আছে, ঠিক আছে? আচ্ছা, দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষা হয়েছিল দু হাজার চব্বিশ সালের ষোলো সতেরোই নভেম্বর, আর সফল হয়েছে এতজন মানে প্রার্থী। আর পার্ট ওয়ান কাট অফ পরীক্ষা জেনারেল প্রার্থীদের বেলায় forty nine, O B C forty eight, আর ওবিসি ক্যাটাগরি বি হচ্ছে forty eight A, forty eight, তার মানে হচ্ছে তোমার ওবিসি এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির হচ্ছে সেম আর কি কাট অফ। আর তফসিলি জাতি সাতচল্লিশ, তফসিলি উপজাতি হচ্ছে উনত্রিশ, E W S eleven point seven five, আর প্রতিবন্ধী ক্যাটাগরি ইত্যাদি আছে। তো এটা তোমরা দেখে নিলে, ঠিক আছে? এটা হচ্ছে ক্লার্ক ক্লার্কশিপের যে খবরটা। এরপর দেখো বলছে স্কুলে এতজন ক্লার্ক গ্রুপ ডির ফর্ম পূরণ করবে কিভাবে। তো এটাও বলছে পরীক্ষা নাকি জানুয়ারিতে হবে, ঠিক আছে? তো এটা বলছে যে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের পোষিত স্কুলে ক্লার্ক স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদে এতজন ছেলে মেয়ে নেওয়ার জন্য তেসরা নভেম্বর থেকে অনলাইনে দরখাস্ত শুরু হয়েছে, আর দরখাস্ত শুরু হবে শেষ হবে হচ্ছে তেসরা ডিসেম্বর। তো টোটাল গ্রুপ ডি পদে কোন পদে কতজন আর কি ছেলে মেয়ে নেওয়া হবে এবং কোথায় কোথায় তোমাদের সেন্টার পড়বে, সরি সেন্টার বলছি, কোন ক্যাটাগরিতে কোথায় কোন অঞ্চলে দেবে আর কি, সেটা রিজিয়ন কোন ক্যাটাগরিতে, তো সেটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এটা তোমরা একটু দেখে নিও। এরপরে আমি চলে যাচ্ছি একটু ডাব্লিউবিসিএস এর খবরে, যার জন্য আমার পত্রিকাটাকে নেওয়া। মানে আমি অ্যাকচুয়ালি ডাব্লিউবিসিএস খবরটাকেই খুঁজি, যে সব পরীক্ষাগুলোই মোটামুটি হচ্ছে, কিন্তু ওটা কবে হবে। আচ্ছা, কি পিএসসি দেখো এখানে কোনো কলামে, পিএসসির কলামে শুধুমাত্র ওই ক্লার্কশিপ পার্ট টু এর খবর আছে, তাছাড়া কিছু নেই। তার মানে জানি না অ্যাকচুয়ালি কবে হবে এই পরীক্ষাটা নিয়ে এত ঝোলাচ্ছে এখনও পর্যন্ত। এটা দেওয়ার কি মানে? মানে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ পিলি পরীক্ষা ষোলোই নভেম্বর হওয়ার সম্ভাবনা, এটা দিলে মানে লোকের কাছে এই পত্রিকাটা আরও যে মানে কি বলবো অবিশ্বাস হয়ে যাচ্ছে, অবিশ্বাসের জায়গা, সেটা যেন বোঝে না। মানে আজকে হচ্ছে এগারো তারিখ, বলছে নাকি দু হাজার চব্বিশের প্রিলিমস পরীক্ষা নাকি ষোলোই নভেম্বর হবে। এটা সম্ভব কখনো? ফর্ম ফিল আপই হলো না তো পরীক্ষা কী করে হবে? মানে এই জন্যই এই পত্রিকাটা নিয়ে আমার মাঝে মাঝে খুব রাগও হয়ে যায়, মানে ভিডিও করব কি করব না এরকমও ভাবি, কিন্তু যেহেতু খবরগুলো কিছু কিছু থাকে তো সেই জন্যই আর কি করা। যাই হোক, ওটাকে তোমরা ইগনোর করে নিও। আচ্ছা, এখানে তোমরা মোটামুটি প্রাইমারি পুলিশের চাকরি, স্কুল সার্ভিস আর বিদ্যুৎ সংস্থা, আর রেলে চাকরি, রেলের গ্রুপ ডি পদের সতেরোই নভেম্বর সেটা হবে কিনা এখানে জিজ্ঞেস করেছে, তো এখানেও দেওয়া আছে, তোমরা দেখে নিও। আচ্ছা, রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পদে দরখাস্ত করতে পারবে সেটা এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিও। যারা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছ, আমি আগের বারও কর্মসংস্থানে বলেছিলাম সুন্দর সুন্দর বেশ তৈরি করে দিচ্ছেন এনারা, মানে এরকম ধরনের তোমাদের কিন্তু রাইটিং আসবে, প্রেসিস অ্যান্সার এইভাবে লিখতে হবে। তো এটা তোমরা এখান থেকে একটু প্র্যাকটিস করে নিতে পারো। আর সবাই খুব ভালো করে ডেসক্রিপটিভ প্র্যাকটিসটা করো, কারণ তোমাদের তো ডেসক্রিপটিভেই প্রচুর নাম্বার, এবার ডেসক্রিপটিভের উপরে যেহেতু পরীক্ষাটা হবে। আচ্ছা, এই পেপারটা এই জন্য আর একটা নেওয়া, সেটা হচ্ছে এখানকার কারেন্ট অ্যাফেয়ার্স, মানে মোটামুটি আমি একটু পড়ি, সব বিষয় যেহেতু দেওয়া থাকে, তো একবার পরে সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সাম্প্রতিক ঘটনা আর খেলাধুলো, এইসবগুলো একবার দেখে নিই, কারণ যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স সব পরীক্ষার জন্য এখন ভীষণ ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করবো না, তোমরা ডাব্লিউবিসিএস এর খবরটাকে স্কিপ করে যেও। ডাব্লিউবিসিএস পরীক্ষা মানে এই বছরে তো হচ্ছেই না, মানে এই বছরে আর আর হওয়ার সম্ভাবনাই নেই, কারণ আর কবে হবে, এখনও ফর্মই ডিটেলস বেরোলো না, ডিটেলস নোটিফিকেশান আসলো না, ফর্ম ফিল আপ হলো না, আর এবছর হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। মানে নেক্সট ইয়ার হয়তো হবে, মানে এখনও বলছি হয়তো হবে, মানে হয়তো ওই ভোটের টোটের পরে হয়তো সময় গড়াবে। আর ওবিসি নিয়ে ওরা পড়ে থাকুক, ওবিসির কেস চলতে থাকুক, এভাবেই চলতে থাকুক, মানে আমাদের এটাই এখন দেখার বাকি। মানে জানি না এগুলো নিয়ে কতদিন ধরে অ্যাকচুয়ালি মানে পরিকল্পনা কতদিনের ওদের, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.